ম্যাচ ফিক্সিংয়ের মামলায় সাকিবের দলের মালিক গ্রেপ্তার, চার দিনের রিমান্ডে। সময়টা ভালো যাচ্ছে না সাকিব আল হাসানের। রাজনৈতিক পট পরিবর্তনের পর ফিরতে পারছেন না দেশে, খেলাও হচ্ছে না জাতীয় দলে। তবে বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজ ভিত্তিক লিগ খেলে বেড়াচ্ছেন এই টাইগার অলরাউন্ডার, কিন্তু সেখানেও স্বস্তিতে নেই সাকিব আল হাসান। বৃহস্পতিবার ষোলো বারোই ডিসেম্বর রাতে ফিক্সিংয়ের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন লঙ্কা টি টেন সুপার লিগের দল গল মার্ভেলসের মালিক প্রেম ঠক্কর। সাকিব গল মার্ভেলসের খেলোয়াড় এবং লিগটিতে খেলার জন্য বর্তমানে শ্রীলঙ্কায় অবস্থান করছেন। প্রেম ঠক্কর শ্রীলঙ্কার লিগে দল চালালেও জাতীয় জাতীয়তায় ভারতীয়। শুক্রবার তেরোই ডিসেম্বর তাকে কলম্বোর ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে চার দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। শ্রীলঙ্কার সংবাদ মাধ্যম নিউ এজের প্রতিবেদনে এ খবর দেওয়া হয়েছে। নিউ নিউজ ওয়্যার জানিয়েছে, লঙ্কা টি টেন সুপার লিগের দল গল মার্ভেলসের মালিক তার দলের এক বিদেশি খেলোয়াড়কে ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব দিয়েছিলেন বলে অভিযোগ উঠেছে। তবে সেই বিদেশি খেলোয়াড় তার প্রস্তাব নাকচ করে ফিক্সিং বিরোধী ইউনিটের কাছে অভিযোগ দেন। এর প্রেক্ষিতে শ্রীলঙ্কার স্পোর্টস পুলিশ ইউনিটের সদস্যরা তাকে বৃহস্পতিবার আটক করে করেন এবং তাকে কারাগারে পাঠান।